আচ্ছা, সন্ধ্যাবেলা হলেই কিন্তু মনটা ফুকফুক করে বাইরের ওই দোকান থেকে কিছু একটা কিনে খায়। আমার কিন্তু এমনটা প্রায় সময়ই হয়ে থাকে। আজ আমি বাড়িতেই বানাবো একটু চিকেন পকোড়া খুব সহজেই। তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে কত সহজ পদ্ধতিতে এরকম ক্রিস্পি চিকেন পকোড়া বানানো যায় বাড়িতেই। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়া অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবে তোমরা বাড়িতে। এবার চলো ম্যারিনেশনটা করে নিই। এখানে বোনলেস চিকেন নিয়েছি, তোমরা চাইলে হাড়ওয়ালা মাংস নিতে পারো। তো এখানে আমি সমপরিমাণ কিন্তু লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প কিছুটা বেকিং পাউডার, তারপর দিয়েছি কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে ভালো করে মেখে নেবো এটাকে। আর হ্যাঁ, তোমরা কে কে চিকেন পকোড়া খেতে পছন্দ করো আমাকে জানিও। হুম, আমার তো খুব ভালো লাগে। আর জানো তো, তামিলনাড়ুতে আসার পর কিন্তু আমি অনেক দোকানে গিয়েছি, বাট চিকেন পকোড়া পাইনি। আর এখানকার খাবার দাবার সত্যি একটু অন্যরকম। আমি ম্যারিনেশন করে পনেরো থেকে কুড়ি মিনিট অবধি রেখে দিয়েছিলাম। তারপর দেখো তেলটাকে ভালো করে গরম করে একটা একটা করে সুন্দর করে ছেড়ে দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট ভালো করে এপিট ওপিট ভেজে লাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে কিন্তু এই চিকেন পকোড়াটা। তো কে কে বানিয়েছো এভাবে জানিও। আর হ্যাঁ, একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, সবার কিন্তু রান্নার ধরন আলাদা আলাদা। তো আমি আমার মতো করে সিম্পলভাবেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তবে হ্যাঁ, চিকেন পকোড়া আমি আরও একবার বানিয়েছিলাম, তখন কিন্তু অন্যরকমভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না। হুম, এই দেখো আমার এক এক করে গরম গরম চিকেন পকোড়া ভাজা কমপ্লিট। এবার সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, গোল গোল করে পেঁয়াজ কেটেছি, পকোড়াগুলোর ওপরে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। আর এই পকোড়াগুলোকে টমেটো সসের মধ্যে ভালো করে চুবিয়ে মুখে পুরে দাও, আহা সেই স্বাদ।